নমস্কার, আপনারা দেখছেন সময় 365, আমি আপনাদের সাথে রয়েছি অনুপম। আজ মঙ্গলবার 4ঠা নভেম্বর, আর এই 4ঠা নভেম্বর থেকেই কিন্তু রাজ্যে যে এসআইআর প্রক্রিয়া, সেই এসআইআর প্রক্রিয়া কিন্তু শুরু হয়ে গেছে। বিএলওরা তারা কিন্তু ইতিমধ্যেই বাড়ি বাড়ি পৌঁছে যাচ্ছেন এসআইআর প্রক্রিয়া কার্যকর করার লক্ষ্যমাত্রা নিয়ে। আর এই এসআইআর প্রক্রিয়া শুরু হওয়া মাত্রই কিন্তু রাজ্য রাজনীতি ক্রমশ উত্তাল হয়ে পড়েছে। আর এই এসআইআর এর প্রতিবাদে আজকেই কিন্তু রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে কলকাতায় কিন্তু অনুষ্ঠিত হতে চলেছে এসআইআর বিরুদ্ধে প্রতিবাদ মিছিল। তৃণমূলের দাবি, এসআইআর মৃত্যু মিছিল ডেকে আনছে। এসআইআর এর মধ্য দিয়ে মানুষকে সন্ত্রাস দেখানোর চেষ্টা করছে বিরোধী দল। অপরদিকে বিরোধী এই কথাকে কর্ণপাত না করে মিথ্যা প্রচার বলে চালিয়েছে। তারা পাল্টা জবাব দিয়েছে, এসআইআর এর মধ্য দিয়ে তৃণমূল রাজ্যে খেলা করার চেষ্টা করছে। আর এই রাজনৈতিক উত্তেজনার মধ্য দিয়ে কিন্তু আজকে 4ঠা নভেম্বর রাজ্যের বিএলওরা তারা কিন্তু ইতিমধ্যেই বাংলার নানান প্রান্তে প্রতিটি বাড়িতে বাড়িতে কিন্তু উপস্থিত হয়ে পড়েছে। আমরা তাদের কথা এবং সাধারণ মানুষ কি বলছে তাদের কথা আপনাদের কাছে তুলে ধরব। দেখতে থাকুন সময় 365।
নমস্কার। আজ 4ঠা নভেম্বর। আজ আমাদের নাকি দেশের নাগরিক কি না তার প্রমাণ দিতে হবে। সবথেকে দুঃখের বিষয়, বিভিন্ন রাজনৈতিক দল তার রাজনৈতিক অবস্থা কথা প্রকাশ করতে গিয়ে কম বেশি আমাদের সাধারণ মানুষকে তারা ভয় দেখাচ্ছে। আমরা নাকি আজকেই বা এই 2 মাসের মধ্যেই নির্ধারিত হবে যে আমরা দেশের নাগরিক না নাগরিক নয়। আমি সাধারণ মানুষের কাছে বিনম্রভাবে আবেদন করব, আপনারা এদের কথায় একদম ভীত সন্ত্রস্ত হবেন না। তার কারণ, নাগরিকত্ব দেওয়ার ক্ষমতা নির্বাচন কমিশনের নেই। শুধুমাত্র নির্বাচন কমিশনের ক্ষমতা নির্বাচনকে সঠিকভাবে পরিচালনা করা, সঠিক ভোটার নির্ধারণ করা। সেখানে মৃত ভোটারও থাকতে পারে, কম বয়সী ভোটার থাকতে পারে, কেউ স্থানান্তরিত হতে পারেন, তার নাম এখান থেকে ওখানে বাদ যেতে পারে, তাদের ক্ষমতা এইটুকু। কিন্তু অত্যন্ত দুঃখের সঙ্গে, বেদনার সঙ্গে জানাচ্ছি যে আমাদের অনেক সহনাগরিক এই রাজনৈতিক নেতাদের কথায় বা ভীত সন্ত্রস্ত হয়ে তার জীবনটা দিয়েছেন। সত্যি বেদনাদায়ক, সত্যি দুঃখের। আমরা রাজনৈতিক দলের কাছে অনুরোধ করব, সাধারণ মানুষ, যে ভীত সন্ত্রস্ত মানুষকে করবেন না। আমি অভিজিৎ সামন্ত, আমার মেদিনীপুরে নাকি হঠাৎ পল্লী নামে একটি জায়গা আবিষ্কার হয়েছে, 1 নম্বর ওয়ার্ড, তাতে নাকি বহু বাংলাদেশি এরা আছেন। আমি শরৎপল্লীর বাসিন্দা, আমার 2002-এর লিস্টে নাম নেই, আমার মারও নেই, আমার বাবারও নেই। তাহলে কি আমি দেশের নাগরিক নয়? আমি দেশের নাগরিক। আমি এই রাজ্যে জন্মগ্রহণ করেছি, এখানে পড়াশোনা করেছি, এখানে আমি পেশা করি। আমার দেশ সব কিছু তদন্ত করে আমাকে পাসপোর্ট দিয়েছেন। নির্বাচন কমিশনের ক্ষমতা আছে যে আমার নামটা কেটে দেবে? কারণ আমার দেশ বাড়ি সবং। 1996 সালে কর্মসূত্রে আমরা মেদিনীপুর এসে পৌঁছাই। অতি দুর্ভাগ্যের সঙ্গে বলছি, যে বছরই পৌঁছাই সে বছরই আমাদের নামটি কেটে দেয়। আমার মার, বাবার, আমাদের ফ্যামিলির সকলেরই নাম কেটে দেয়। তাহলে নির্বাচন কমিশন কি আমি বলে দিবে আমার দেশের নাগরিক নয়? নির্বাচন কমিশনের আমি নাগরিক কি নাগরিক নয় এই কথাটা বলার ক্ষমতা নেই। তার জন্য আমার দেশের আইন আছে, কোর্ট আছে। সুপ্রিম কোর্ট বিহারের এসআইআর মামলায় বলেছিলেন যে আপনারা কিছু অনিয়ম করলে কোর্ট চুপ করে বসে থাকবে না। অতএব আমি এই ভিডিওটা করার আমার মূল উদ্দেশ্য, দয়া করে কেউ ভয় পাবেন না। আপনাদের কাছে যতটুকু যা কাগজ আছে তা গুছিয়ে রাখুন। বিএলআরওরা এলে সম্মানের সঙ্গে তাদেরকে জানান। তারপরেও যদি আপনার ভোটার লিস্টে নাম না ওঠে, তারও পদ্ধতি আছে, তারও আইন আছে, শেষমেশ কোর্ট আছে। আমাদের সহনাগরিক একজন একজন করে অনেকেই মারা গেছেন। আমরা বিভিন্ন সংবাদপত্র, সংবাদ, ইলেকট্রনিক মিডিয়ায় দেখেছি। সত্য কি মিথ্যা আমার পক্ষে বলা সম্ভব নয়, সে যাচাই করার ক্ষমতা আমাদের বিচার ব্যবস্থার। তবে এরকম ঘটনা না ঘটিয়ে আপনাদের কাছে যতটুকু কাগজ আছে, আজকে 4ঠা নভেম্বর বিএলআরও প্রত্যেক বাড়িতে বাড়িতে যাবে, তাদের সেখানে ডিটেলস আপনারা দেখতে পারবেন, তাদের নাম, ঠিকানা, ফোন নাম্বারও আপনি পাবেন ওয়েবসাইট থেকে। প্রয়োজনে তার সঙ্গে যোগাযোগ করুন, যা নথি আছে তাদেরকে দেখান। তবে সর্বোপরি একটা কথা বলি, আমার দেশ ধর্মশালা নয়, সে হিন্দু হোক আর মুসলিম, অবৈধভাবে যে আমার দেশে প্রবেশ করবে তাকে আমার দেশ ছাড়তে হবে।
সে যেই ধর্মেরই হোক না কেন, মুসলিম বলে তাকে ছাড়তে হবে, হিন্দু বলে এখানে তাকে খাতির করে রাখা হবে, এটি ভুল কথা। নাগরিকত্ব দেওয়ার ক্ষমতা না আছে কোনো রাজনৈতিক দলের, না আছে ইলেকশন কমিশনের।